Hello everyone, good morning and welcome back to my channel AniTanu and Tatan Vlogs সবাইকে আরও একবার welcome জানাই নতুন ভিডিও দেখার জন্য। আশা করছি আপনারা খুব ভালো আছেন, আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং অনেক ভালোবাসা। তো এখন বাজে সকাল সাতটা, আর আমি এখন থেকেই আমার ব্লগটা স্টার্ট করছি। তো চলুন দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর যদি একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো এখন তাতান সোনা এই সাতটা সবে উঠে পড়েছে, আর এই যে দেখুন আমি ওকে মুখটা মুছিয়ে ভিজে ন্যাকড়া দিয়ে মুখটা মুছে দিয়েছি। আর সব সময় বাচ্চাদের পাতলা কোনো ন্যাকড়া বা কোনো পাতলা কাপড় জাতীয় দিয়ে মোছালে খুব ভালো, কারণ ওদের স্কিনটা খুবই সফট থাকে। তো সেই জন্য আমি মুছিয়ে দিয়েছি, আর একটু জিভটাও পরিষ্কার করে দিই। আর এখন ওর খাওয়ার টাইম হয়ে গেছে, আর আমি সাতটার সময় ওই যে একটা মেরি বিস্কুট জলে ভিজিয়ে ওকে নিজের হাতে খাইয়ে খেতে দিই, কারণ নিজে খাওয়ার অভ্যেসটা করাই, ও যাতে নিজে হাতে খেতে শেখে।
আদর করে দাও, আদর করে দাও দাদু ভাইকে, হামি দাও, হামি দাও।
আর এখানে এই যে আমার বাবা, মানে ওর দাদু ভাই, দেখার পরে তো আহ্লাদের শেষ নেই। তো দাদু ভাইয়ের সাথে খুব খুনসুটি সবসময় করেই থাকে। তো যাই হোক, আজকে থাম্বনেলটা দেখে আপনারা বুঝতেই পেরেছেন আমি কি ভিডিও করতে চলেছি। আজকে আমার সোনাইয়ের, মানে তাতান সোনাইয়ের সকাল থেকে রাত পর্যন্ত আমি ওকে কি কি খাবার দেই সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করব। তো দেখুন আমার সকালবেলায় যে মুড়ি ছাতু বানিয়ে রাখি তো সেটা শেষ হয়ে গেছে, আর আমি এখানে মুড়ি ছাতুটা একটু করে নেব। তো খুব একটা বেশি দেই না, অল্প করেই করি, চার দিন পাঁচ দিনের মতো। তো মুড়ির সাথে আমি চারটে মেরি বিস্কুট দিয়েছিলাম, আর মেরি বিস্কুটটা সাধারণত কি মিষ্টি হয় না, আর খুব একটা মিষ্টি হয় না, তো বাচ্চাদের দেওয়াই যেতে পারে। তো আমি বেবিকে এইভাবেই, আমার বেবিকে এইভাবেই খাওয়াই। বিস্কুটটা দিলে একটু টেস্টি হবে বা একটু হালকা মিষ্টি মিষ্টি করবে। তো চলুন, এই যে এখন আমার ছাতুটা আমার কমপ্লিট হয়ে গেছে করা। আর এই ছাতুটা এখন সামান্য পরিমাণ একটু জল দিয়ে গুলে নিচ্ছি। আর যার বেবি যেমন খেতে পছন্দ করে সেটাই কিন্তু দেওয়াটা উচিত। তো খাবারটা একদম আমার রেডি। আর সোনাইকে একটু ঘন করে দিলেই না উকি চলে আসে, এরকম করে। তো এই যে খাওয়ার সময় দুনিয়ার বাহানা, খাবে না বলে কত কি চিঙ্কু নানা রকমের কথা বলে তাকে খাওয়ানো হয়। আর ভীষণ গরমও পড়েছে, সেজন্য খেতেও চাইছে না, মানে কি করা যাবে বলুন, তবুও তো খাওয়াতে হবে।
জোর করে খুব একটা খাওয়ালে আবার উকি চলে আসে বা বমি করে দেয়। তো যেটুকু পরিমাণ খুব একটা জোরও করি না খাওয়ানোর সময় তাকে, আবার একদম খেতে চাইছে না বলে ছেড়ে দিই সেটাও না। তো যাই হোক, এখানে খাওয়া কমপ্লিট করার পরে আমি ওকে জলটা খাওয়াই। তো ভিডিওটা চলুন শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন, সবটাই শেয়ার। তো সোনাইকে আজকে আমি চার রকমের সবজি দিয়ে রান্না করব খিচুড়ি।
করবো তো।
তো এখানে নিয়েছি গাজর, একটা ঝিঙে আর সামান্য পরিমাণ লাউ আর সামান্য পরিমাণ টমেটো। তো সবজি প্রতিদিন একরকম থাকে সেটা নয়, প্রতিদিনের আলাদা আলাদা সবজি দিয়ে রান্না করে খাওয়াই। তো এখানে আমি সামান্য পরিমাণ একটু তেল দিয়ে আর সর্ষের তেল আর সামান্য পরিমাণ নুন দিয়ে এটাকে বসিয়ে দেবো। আর এটা হচ্ছে কখনো ঘি দিয়ে রান্না করে খাওয়াই, কখনো বাটার দিয়ে খাওয়াই, মানে সেইগুলোকে একটু ভেজে তারপরে করি। তো এখন যেহেতু খুব গরমকাল পড়েছে সেহেতু আমি এইভাবে সিম্পলভাবে রান্না করে খাওয়াই। এদিকে সোনাইয়ের খিচুড়িটাও হয়ে গেছে আর ওকে স্নানও করিয়ে দিয়েছি। এখন বাজে প্রায় বারোটা, আর সাড়ে এগারোটা থেকে পৌনে বারোটার মধ্যে আমি স্নান করানোর চেষ্টা করি। কখনো কখনো সাড়ে বারোটা বেজে যায়, তো চেষ্টা করি টাইমটা মেনটেন্স করার। আর বেবিদের এখন গরম যেহেতু খুব ভীষণ পড়ে গেছে, তো ওদের সব সময় চেষ্টা করবেন যে গেঞ্জি কাপড় বা সুতির হালকা পাতলা গেঞ্জি কাপড়গুলো ব্যবহার করার। তো আমি এই যে তাতান সোনাকে এই যে গেঞ্জি কাপড়গুলো ব্যবহার করি, খুব ভালো সফট, আর এগুলোকে পরিয়ে দিলে ও কমফোর্টেবল বোধ করে, আর সেগুলো ঢিলে ঢালাও। তো এখানে আমি জনসন বেবির যে ফেস ক্রিমটা আছে সেটা আমি সোনাইকে ব্যবহার করি, আর ভীষণই ভালো। হিমালয়ের থেকে এই প্রোডাক্টটা আমার খুব ভালো লেগেছে, মানে জনসনটা, এটা অনেক দিনের পুরনো। তো হিমালয়টা যতদিন না শেষ হচ্ছে ততদিন হিমালয়ের যে অন্নপ্রাশনীয় গিফটগুলো পেয়েছি হিমালয়েরই পেয়েছে। তো এটাকে আমি ইউজ করা শেষ হলে আমি অন্য কোনো প্রোডাক্ট, বেবি প্রোডাক্টগুলো চেষ্টা করব, কারণ বেবিদের এক রকমের প্রোডাক্ট ইউজ করতে করতে ওদের আর অন্য রকমের প্রোডাক্টগুলো শ্যুট করবে না। স্নানের পরে যেই দুটো গুরুত্বপূর্ণ কাজ থাকে সেটা হচ্ছে একটি ভিটামিন ডি থ্রি, এটা স্নানের পরেই আমি খাইয়ে দিই সোনাইকে। আর যেটা নাসাল ড্রপ, এটা দিলে দুই ঘন্টা অন্তর অন্তর দিই, তাতে ভেতরে যে জামগুলো থাকে সেগুলো বেরিয়ে যায়। তো এখানে নাকের ড্রপ দেওয়া হয়ে গেছে, আর এখানে ভিটামিন ডি থ্রিটা স্নানের পরেই ইউজ করি আমি। এখন ঘড়িতে বাজে প্রায় একটা, আর সাড়ে বারোটা থেকে একটার মধ্যে আমি সোনাইয়ের যে দুপুরের খাবারটা সেটা দেওয়ার চেষ্টা করি। কোনো দিন একটা বেজেও যায়।
তো এখানে যে ভাতটা যে আলাদাভাবে রান্না করা হয় সেখান থেকে আমি ভাতটা নিয়েছি, আর এটা আমি হাতের সাহায্যেই ম্যাশ করি, কখনো হয়তো ছাঁকনির মাধ্যমে ম্যাশ করে দিই। তো এখন যেহেতু একটু বড় হয়েছে সেহেতু এভাবেই খাওয়াচ্ছি যাতে ওর একটু চিবোনোর অভ্যেসটা হয়। তো দুপুরের খাবারটা নিয়ে আমি চলে এসেছি। আর দেখুন খাওয়ার সময় কত কীভাবে খাওয়াতে হয়, মিনিমাম এক ঘন্টা লেগেই যায় সোনাইকে খাওয়াতে খাওয়াতে। বিভিন্ন রকমের পশু পাখি খেলনা এই সেই বলে। দুপুরবেলা সবসময় আমি একটা ফল খাওয়ানোর চেষ্টা করি প্রতিদিন খাদ্য তালিকায়। তো আজকে দুটো ফল ছিল, তিনটে আঙ্গুর ছিল, আর এই যে মৌসুম্বিটা যেহেতু সোনাইকে খাওয়ানোর পরে ঘুমিয়ে গেছে, তো আমি এটাকে একটু জলে ভিজিয়ে রেখেছি, কারণ রসটা একটু ভালো হবে সেজন্য এটাকে পেস্ট করে সোনাইকে খাইয়ে দেব। আর এখন বাজে সন্ধে সাতটা। সন্ধেবেলায় সোনাইয়ের খাওয়ার রুটিনটা আপনাদের সাথে শেয়ার করছি। আজকে আমি সোনাইকে দেবো যে ওটস ড্রাই রোস্ট করে রেখেছিলাম, তো সেটাই আমি দিব। দুই চামচ দিয়ে দিলাম, এটা গরম জলের মধ্যে দিয়েছি। এটা আপনারা চাইলে গ্যাসের মধ্যে বসিয়েও এটা ফুটিয়ে নিতে পারেন। তো আমি যেহেতু গরম ছিল ভীষণ জলটা, সেটা এইভাবে দিচ্ছি। আর দিয়ে দিয়েছিলাম এক চামচের মতন ফর্মুলা মিল্ক, আর এখানে হাফ কলা নিয়েছি। তো কলাটাকে খুব ভালোভাবে পেস্ট করে নিয়েছি চামচের সাহায্যে। আর এই খাবারটা খুব টেস্টিও হয়। তো সোনাইকে আজকে এই খাবারটা দিচ্ছি, হয়তো সন্ধেবেলা কখনো সাবু করে দিই। তো খাবারের তালিকা চেঞ্জ হতেই থাকে। আর আজকে রাতের বেলা যেটা খাবার দেব, এখন বাজে প্রায় নটার মতো, সাড়ে আটটা থেকে পৌনে নয়টার মধ্যে আমি ডিনারটা দেওয়ার চেষ্টা করি। যেহেতু বেবিদের হজম হতে হবে, তো সেই জন্য খাওয়ানোর পরে একটু খেলাধুলা করলে কি হয়, হজমটাও হয় ভালো। আর আজকে আমি যেটা দিব, সাবুটা খুব ভালোভাবে আমি ভিজিয়ে রেখেছিলাম গরম জলে, তারপরে এটাকে খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। তো এর মধ্যে আমি এক চা চামচের মতন ফর্মুলা মিল্ক অ্যাড করে দিলাম, তো খেতেও ভালো হবে মিষ্টি মিষ্টি। তো এইভাবে আমি বেবিকে সার্ভ করছি। তাহলে ভিডিওটা আজকে এই পর্যন্ত শেষ করছি। দেখতে দেখতে ভিডিওটি যারা শেষ পর্যন্ত চলে এলেন তারা আশা রাখছি একটু হলেও ভালো লেগেছে ভিডিওটা। যদি ভালো লেগে থাকে বা উপকারে লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর একটা লাইক করে আমাকে উৎসাহিত করবেন। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে রেখে যাবেন আপনাদের কমেন্ট, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যদি খুব ভালো লেগে থাকে বা উপকারে লেগে থাকে আপনারা ভিডিওটা শেয়ার করতে পারেন বন্ধুবান্ধবদের সাথে। তো আজকে এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।